যাইবে না, আগে গেলাম এটা আমার নামলি তাই নামছে।
দর্শক, চালিতাতলী থেকে ছোট বগি যে খেয়াঘাট, সেই খেয়াঘাটে কিছুক্ষণ আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। আমি এই অঞ্চলের জনদুর্ভোগ নিয়ে অনেক কাজ করেছি, আপনারা দেখেছেন বিগত দিনেও এখানকার এই খেয়াঘাট নিয়ে আমি লাইভ করেছি এবং এইখানের দুর্দশা তুলে ধরার চেষ্টা করেছি। কিছুক্ষণ আগে এইখানে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়। এখানকার স্থানীয় জনগণ এবং যাত্রীরা একটা প্রশ্নই করেছেন, বারবার যে এখানে অ্যাক্সিডেন্ট হয় এর দায়ভার কি ডিসি সাহেব নেবেন? ডিসি সাহেব নেবেন? ডিসি সাহেবকে প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে, এই খেয়াঘাট থেকে প্রতি বছর কোটি কোটি টাকা বরাদ্দ হওয়া সত্ত্বেও কোনো উন্নয়নের ছোঁয়া লাগে না এই খেয়াঘাটগুলোতে। তালতলির সাথে জেলার সরাসরি যোগাযোগ মাধ্যম না থাকার কারণে একমাত্র এই খেয়াঘাটটি হচ্ছে এই অবহেলিত তালতলী উপজেলার চলাচলের একমাত্র মাধ্যম। আমি যদি একটু আপনাদের এখানকার চিত্র দেখানোর চেষ্টা করি যে কোন ধরনের দুর্ঘটনা ঘটেছে। এই হচ্ছে এই চালিতাতলী খেয়াঘাটের সংযোগ সড়ক, যেখান থেকে প্রতিনিয়ত কোনো না কোনো দুর্ঘটনা ঘটতেছে। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু এই বড় একটা গাড়ি এখান থেকে পড়ে গিয়েছে। এখন এই একটা গাড়ি পড়ে যাওয়ার কারণে তালতলী উপজেলার সাথে জেলার সম্পূর্ণ যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে। কারণ এই ভাঙাচুরা রোডটা থেকেই, এই ভাঙাচুরা রাস্তা, এই ভাঙাচুরা সংযোগ সড়ক থেকেই মোটরসাইকেল যোগাযোগে বা অন্য যে কোনোভাবে হোক মানুষ কিন্তু তালতলিতে পারাপার হতো, তালতলির সাথে যোগাযোগ করতো। কিন্তু এই যে দেখেন একটা ছোট মোটরসাইকেল আশি সিসির, সেই মোটরসাইকেলটা আসার মতো এখন কোনো সিস্টেম নাই, যেহেতু এখানে একটা দুর্ঘটনা ঘটার কারণে পুরো রাস্তাটা এখন বন্ধ হয়ে গিয়েছে। এই যে দুর্ঘটনা ঘটলো, এর দায়ভার কি ডিসি সাহেব নেবেন? এর সম্পূর্ণ দায়ভার এই বরগুনার ডিসি সাহেবকে নিতে হবে, এমনটাই দাবি করেছেন এখানকার স্থানীয় এবং যাত্রীরা। কারণ এই বিগত বছরগুলোতে আমরা দেখেছি এখানে প্রতি বছর কোটি কোটি টাকা কিন্তু বরাদ্দ হয়েছে, কিন্তু সেই বরাদ্দ টাকা কোথায় গিয়েছে? একটা এই খেয়াঘাটে একটা বাথরুম নেই, একটা সংযোগ সড়ক নেই, এমনকি যাত্রী ওঠানামার একটা ঘাট নেই। আমার টাকায় আমার উন্নয়ন করবে, কিন্তু আমার টাকায় আমার উন্নয়ন না করে সেই টাকা কোথায় গিয়েছে? এমনটাই কিন্তু এখানকার স্থানীয় সহ এই তালতলী উপজেলার সাথে যোগাযোগের যে একমাত্র মাধ্যম, সেখানকার যাত্রীরা এমনটাই দাবি করেছেন।
এই যে দেখেন, এই হচ্ছে এখানকার এই রাস্তার চিত্র, যেটা আসলে পার হওয়া এত এতটা কষ্টসাধ্য, সাধারণত অভিজ্ঞ কোনো ড্রাইভার ছাড়া হলে এখান থেকে পড়ে যাবে। যদি কারো ড্রাইভিং এর বয়স ছয় মাস এক বছর হয়, আশা করি সে এই রাস্তা দিয়ে সুস্থভাবে পার হতে পারবে না, অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকবে। ওই যে দেখেন, এই হচ্ছে দেখেন একটা গাড়ি পড়ে গিয়েছে, সাথে কিন্তু আর একটাই মোটরসাইকেল। ওই এখানকার এই যে খেয়া বায় যারা, তারা যাতে না থাকতো, এই গাড়ি কিন্তু এই ঢালে নামাই দেওয়া লাগছে।
নামুক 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 নামুক।
দেখছেন, রাস্তা রেখে এখন কিন্তু ঢাল দিয়ে নামাইয়ে দিয়ে তারপর কিন্তু এই জঙ্গলের ভিতর থেকে কিন্তু হচ্ছে এই গাড়ি চালাইতে হয়। এই হচ্ছে এখানকার চিত্র। দেখেন এখানের অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। আসলে এই যে অ্যাক্সিডেন্টটা ঘটেছে, এই ই হয়, এই যে ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ড্রাইভার একটু ব্যথা পাইছে, পরে ড্রাইভার চিকিৎসা নিতে গেছে।
আচ্ছা
জীবনে কত কিছু নিউজ হয়, এই রাস্তার নিউজ কি হয় না? না সাংবাদিকরা দেখেন না?
আপা আর একটু বলে যান।
হ্যাঁ, মানে আমার দূর লাগবে।
না, আপনার আপনার কথাটা ভালো লাগছে, আবার বলে যান। এই দেখেন, এনি হচ্ছে এখানকার একজন পথচারী, এনি একটা কথা বলেছেন যে আমরা কত কিছু নিউজ দেখি কিন্তু এখানকার কোনো নিউজ দেখি না। এই অঞ্চল দিয়ে কি কোনো সাংবাদিক পার হয় না? তালতলিতে যারা যায় তারা কি আসলে শুধু নিজেদের পকেট ভারী করতেই যায়? তারা কি আমাদের কথা কখনোই ভাবে না? তারা কি এই রাস্তা দিয়ে পার হয় না? তারা কি এই খেয়া পার হয় না? আসলে এখানকার একজন মহিলা, এই যে সাংবাদিক যারা আছেন, আমার সহকর্মী বন্ধুরা, আপনাদের যে আসলে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে, এটার উত্তর আমার কাছে নাই, আপনাদের কাছে আছে কিনা এই মহিলাকে অবশ্যই আপনারা দিবেন। উনি একটা কথাই বলেছেন যে এখান থেকে কি কোনো সাংবাদিক পার হয় না? তারা কি তালতলিতে যায় না? তারা কি এই রাস্তাটা চোখে দেখে না? অনেক কিছু নিউজ দেখি কিন্তু এই রাস্তাটা নিয়ে কোনো সাংবাদিককে কাজ করতে দেখি না। আমাদের এই দুর্দশা নিয়ে কাউকে কখনো কোনো নিউজ করতে দেখি না। যাই হোক, এই একজন যাত্রী কিন্তু আপনাদের প্রতি একটা অভিযোগের তীর ছুড়ে দিয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন জানি এখান থেকে এই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দ্বিতীয় কেউ জানি এখান থেকে আর কোনো দুর্ঘটনায় দুর্ঘটনার কবলে না পড়ে। এই মুহূর্তে কিন্তু তালতলির সাথে জেলার সাথে যোগাযোগ একদম সম্পূর্ণ বন্ধ।